হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to H A E Blissful বিউটিতে। ত্বকের যত্নে হলুদ আমরা কিভাবে ব্যবহার করব আজকে আমি সেটি আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার ওয়ান হচ্ছে অ্যাকনি বা ব্রণ দূর করতে। হলুদে রয়েছে অ্যান্টিবায়োটিক কিংবা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা আমাদের ব্রণের জীবাণুকে খুব সহজেই ধ্বংস করে দেয়। দুই হচ্ছে তৈলাক্ত ত্বক কিংবা অয়েলি স্কিন। তৈলাক্ত ত্বকের লোমকূপের তেল কমাতে হলুদ খুবই কার্যকরী হিসেবে কাজ করে থাকে। নাম্বার তিন হচ্ছে ড্রাই স্কিন অথবা শুষ্ক ত্বক। শুষ্ক ত্বকের জন্য আমাদের যে কোনো একটি বাটিতে হলুদ নিয়ে এর ভেতর ডিমের সাদা অংশ, লেবুর রস এবং এর সাথে কিছু গোলাপ জল মিক্সড করে নিয়ে একটি পেস্ট তৈরি করে আমাদের ফেসে পনেরো মিনিটের মতো অ্যাপ্লাই করে নিতে হবে। নাম্বার ফোর হচ্ছে বলি রেখা দূর করতে। সামান্য কিছু হলুদের গুঁড়ো নিয়ে এতে চালের গুঁড়ো, টমেটোর রস এবং কাঁচা দুধ একসাথে মিক্সড করে নিয়ে একটি পেস্ট তৈরি করে পনেরো মিনিটের মতো আমাদের ফেসে রেখে দিতে হবে। নাম্বার ফাইভ হচ্ছে চোখের নিচের কালো দাগ দূর করতে। একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো নিয়ে এতে মাখন অ্যাড করে নিয়ে একসাথে মিক্সড করে নিয়ে আমাদের চোখের নিচে লাগিয়ে রেখে দিতে হবে। নাম্বার ছয় হচ্ছে বয়স ধরে রাখা। সামান্য পরিমাণ কাঁচা হলুদ নিয়ে এতে টক দই এবং বেসন মিক্সড করে নিয়ে একটি পেস্ট তৈরি করে আমাদের ফেসে শুকিয়ে না যাওয়া পর্যন্ত রেখে দিতে হবে। স্ট্রেচ মার্ক দূর করতে কাঁচা হলুদ এবং বেসন একসাথে মিক্সড করে ওই স্থানে লাগিয়ে রাখলে আস্তে আস্তে এই স্ট্রেচ মার্ক দূর হয়ে যায়।